বন্ধুরা, তোমরা হয়তো অনেকের এমন ধরনের ভিডিও দেখেছো, ভিডিও দেখে হয়তো ঘাবড়ে গেছো যে আসলে কি আমার চ্যানেলটা কি Monetize হবে না। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু তোমাদের চ্যানেল যদি তোমরা ভুল পথে নিয়ে যাও তাহলে কিন্তু সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। তুমি কিন্তু তোমার চ্যানেলটাকে সংশোধন করে কিন্তু তোমার চ্যানেলটাকে Monetize করে নিতে পারবে। ইউটিউবে কিন্তু কিছু নতুন নতুন আপডেট এসছে Monetize নিয়ে, তো সেগুলো তোমাদেরকে জানতে হবে। সেগুলো যদি না জেনে তোমরা কাজ করে যাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু Monetize হবে না। এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলেও কিন্তু চ্যানেল কিন্তু Monetize হবে না। দেখো, এই যে আমাদের একটা চ্যানেল, ঠিক আছে, এই যে একটা আপডেট, সেটা কি দেখো, আমি আর্ন সেকশানে আমি আসলাম। আর্ন সেকশানে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে আমাদের সাবস্ক্রাইবার লাগবে কত, এক হাজার সাবস্ক্রাইবার। সেখানে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার কত হয়েছে, দুশো বাইশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তারপর এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেখানে আমাদের ওয়াচ টাইম কত হয়েছে, শুধুমাত্র ষোলো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে। সবে মাত্র কিন্তু ষোলো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, এখনো কিন্তু এত দূর কিন্তু বাকি। এবার এখানে শোয়িং ডাটা অ্যাজ অফ এখানে কত তারিখে দেখাচ্ছে, সাত তারিখ, মে মাসের সাত তারিখের শোয়িং ডাটা দেখাচ্ছে, কিন্তু আজকে হচ্ছে বারো তারিখ। এখনো পর্যন্ত এই বারো তারিখের মধ্যে যতগুলো যতগুলো ওয়াচ টাইম আমি পেয়েছি সেগুলো কিন্তু এখনো পর্যন্ত অ্যাড হয়নি, শুধুমাত্র সাত তারিখ পর্যন্তই কিন্তু অ্যাড হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এক সপ্তাহ এক সপ্তাহ কিন্তু এখানে ডাটা কিন্তু অ্যাড হয়নি, ঠিক আছে। এক সপ্তাহ অন্তর অন্তর কিন্তু ডাটা অ্যাড করবে তোমার চ্যানেলে, ঠিক আছে। তো এই যে যখন তুমি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুমি কমপ্লিট করবে, তোমার চ্যানেলে তো তোমার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যখনই তুমি এখানে কিন্তু আপডেট হবে না, ঠিক আছে, এক সপ্তাহ ধরে কিন্তু এখানে আটকে থাকবে। যেমন আমাদের হয়েছিল, আমাদের গ্রো উইথ ইউটিউবার যে চ্যানেলটা, সেই চ্যানেলটাতেও আমরা দেখেছিলাম যে আমাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়নি। যতক্ষণ না এখানে অ্যাড না হবে ততক্ষণ কিন্তু এখানে অ্যাপ্লাই অপশান কিন্তু আসবে না, ঠিক আছে। এখানে এক সপ্তাহ পর আপডেট হবে, তারপরেই কিন্তু এখানে অ্যাপ্লাই অপশান কিন্তু আসবে তোমাদের এই আর্ন সেকশানে। ইউটিউব কেন এই আপডেটটি দিয়েছে যে সাত দিন পর পর কেন ডাটা অ্যাড করবে? দেখো, যখনই তোমার এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, ঠিক আছে, তোমার চ্যানেলে যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, কিন্তু এই জায়গাটায় যখনই এক সপ্তাহ ধরে রাখবে, সেই এক সপ্তাহ ধরে কিন্তু তোমার চ্যানেলটা ইউটিউব কিন্তু চেক করবে। অ্যাপ্লাই অপশান দেওয়ার আগেই কিন্তু ইউটিউব চেক করবে যে তোমার চ্যানেলটা আদৌ Monetize হবে কিনা, ঠিক আছে। তোমার চ্যানেলে কেমন ধরনের ভিডিও তুমি আপলোড দিয়েছো, যে ওয়াচ টাইমটা তোমার হয়েছে সেটা তোমার কোথা থেকে এসছে, যে সাবস্ক্রাইবারগুলো এসছে সেগুলো কোথা থেকে এসছে, কোন ভিডিও থেকে এসছে, সেটা কিন্তু ইউটিউব চেক করবে, ঠিক আছে। যখন দেখবে যে না তুমি সব তোমার সব কিছু ঠিকঠাক রয়েছে, তুমি জেনুইনভাবে ওয়াচ টাইমটা নিয়েছো, তখনই কিন্তু তোমার এখানে অ্যাপ্লাই অপশান কিন্তু দিয়ে দেবে। আর যদি তুমি এগুলো তুমি অন্য কারোর ভিডিও তোমার চ্যানেলে আপলোড দিয়ে তুমি জেনুইনভাবে তুমি ওয়াচ টাইম কমপ্লিট করোনি, অন্য ডুপ্লিকেটভাবে তুমি যদি ওয়াচ টাইম কমপ্লিট করে থাকো, তাহলে কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু এক সপ্তাহ পর এখানে কিন্তু অ্যাড না হয়ে সেখানে কিন্তু আরো বরঞ্চ ড্রপ হয়ে যাবে। তো তখন কিন্তু তুমি আর অ্যাপ্লাই অপশানটা কিন্তু পাবে না যতদিন না তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ফার্স্ট আপডেট। এবার সেকেন্ড আপডেট যেটা, সেটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে তোমরা যখন চ্যানেলটা মনিটাইজেশনের জন্য পাঠাও তখন ইউটিউব যখন তোমাদের চ্যানেলগুলো চেক করে, রিভিউতে যায় তোমার চ্যানেলটা, যখন ইউটিউব চেক করে তখন কি কি চেক করে, তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি যে ইউটিউব কি কি চেক করে, কিন্তু সেখানে আরেকটা নতুন একটা জিনিস কিন্তু অ্যাড হয়েছে, সেটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তোমাদের ম্যাক্সিমাম চ্যানেলে কিন্তু এই জিনিসটা করা নেই। আমি কিন্তু তোমাদের চ্যানেল যখন চেক করি তখন কিন্তু দেখি ম্যাক্সিমাম চ্যানেলে কিন্তু এই জিনিসটা করা নেই, তো এতে কিন্তু তোমাদের মনিটাইজেশন পেতে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। সেটা কি জানো, সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে ইউটিউব হেল্পে আমি গেলাম, এখানে দেখতে পাচ্ছ যে ইউটিউব কি কি চেক করে। ফার্স্টে হচ্ছে কি রয়েছে মেন থিম, তোমার মেন থিমটা কি, তোমার চ্যানেলের মেন থিমটা কি, তুমি কোন ক্যাটাগরিতে তুমি ভিডিও দিচ্ছ, ঠিক আছে, কোন নিশে তুমি ভিডিও দিচ্ছ সেটা কিন্তু ইউটিউব চেক করবে, ঠিক আছে। তারপরে মোস্ট ভিউড ভিডিওস, মানে কোন ভিডিওতে ভালো ভিউস এসছে, কোন ভিডিওতে বেশি ভিউস এসছে সেই ভিডিওটা চেক করবে, ঠিক আছে। মানে কোন ভিডিওতে তোমার হাইয়েস্ট ভিউস এসছে তোমার চ্যানেলে, তো সেই ভিডিওটা ইউটিউব চেক করবে, সেই ভিডিওতে তুমি প্রপারভাবে তুমি ভিউসটা আনছো কিনা বা অন্য কারোর ভিডিও ডাউনলোড করে তুমি দিচ্ছ কিনা সেগুলো ইউটিউব চেক করবে। তারপরে নিউয়েস্ট ভিডিও, রিসেন্ট দু তিন দিনে যে সমস্ত ভিডিও তুমি আপলোড দিয়েছো সেই নতুন নতুন ভিডিও ইউটিউব চেক করবে, নতুন নতুন তিন চারখানা ভিডিও ইউটিউব চেক করবে যে আগে তুমি কেমন ভিডিও দিতে, এখন তুমি কেমন ভিডিও দিচ্ছ, এগুলো কিন্তু ইউটিউব চেক করবে, ঠিক আছে। তারপর হচ্ছে biggest proportion of watch time, কোন ভিডিও থেকে বেশি ওয়াচ টাইম এসছে সেটা চেক করবে, ঠিক আছে। একটা হচ্ছে কোন ভিডিও থেকে বেশি ভিউজ এসছে সেটা চেক করবে, আর আরেকটা হচ্ছে কোন ভিডিও থেকে বেশি ওয়াচ টাইম এসছে সেটা কিন্তু ইউটিউব চেক করবে। দেখা যাচ্ছে অনেক অনেক ভিডিও রয়েছে যেগুলো যে ভিডিও লেন্থ বড় কিন্তু ভিউজ কম হয়েছে কিন্তু ওয়াচ টাইমটা বেশি হয়েছে, ঠিক আছে। আবার অনেক অনেক ভিডিও আছে যে ভিউজ বেশি হয়েছে লেন্থ ছোটোর কারণে সেই ভিডিওতে ওয়াচ টাইম কম এসছে। তো দেখবে যে ইউটিউব যে কোন ভিডিওর থেকে ওয়াচ টাইমটা বেশি এসছে সেই ওয়াচ টাইমটা তুমি অর্গানিকভাবে এনেছো কিনা বা নাকি অন্য জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে তুমি আপলোড দিয়েছো, অন্য কারোর ভিডিও ডাউনলোড করে আপলোড দিয়েছো, সেটা ইউটিউব কিন্তু চেক করবে, ঠিক আছে। তারপরে video metadata including titles, thumbnails and description, ঠিক আছে। তোমার ভিডিও মেটাডাটা চেক করবে, থাম্বনেলস চেক করবে, তোমার থাম্বনেলসগুলো কেমন ধরনের তুমি থাম্বনেলস দিচ্ছ সেটা চেক করবে, তোমার ভিডিওর টাইটেলগুলো কেমন দিচ্ছ সেটা চেক করবে, ঠিক আছে। তারপরে ডিসক্রিপশানস, ডিসক্রিপশানসগুলো তুমি কেমন দিচ্ছ সেটা চেক করবে। তোমরা অনেকেই কি করো, ডিসক্রিপশানের মধ্যে কমা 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 দিয়ে তুমি তোমরা ডিসক্রিপশানে লেখো, কিওয়ার্ড লেখো কমা কমা দিয়ে, তো কমা কমা কিন্তু ডিসক্রিপশানে দেওয়া যাবে না, সেটাও কিন্তু ইউটিউব চেক করবে, ঠিক আছে। তারপরে এই যে নতুন একটা অপশান যেটা অ্যাড করেছে সেটা হচ্ছে এই যে চ্যানেলস অ্যাবাউট সেকশন, ঠিক আছে, চ্যানেল অ্যাবাউট সেকশন। এবার তোমরা বলতে পারো যে চ্যানেল অ্যাবাউট সেকশনটা কি, সেটা কিভাবে আমরা সঠিকভাবে করব। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো আমার হাজব্যান্ডের চ্যানেল ইউটিউবার হও, এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে অ্যাবাউট সেকশন, এই অ্যারোতে আমি ক্লিক করছি, ঠিক আছে। অ্যারোতে আমি যখনই ক্লিক করলাম তখন দেখো এই যে ডেসক্রিপশন, ডেসক্রিপশানে কত কিছু লিখেছে, চ্যানেলের ডেসক্রিপশানে কত কিছু লিখেছে অ্যাবাউটে। তোমাকে কিন্তু অ্যাবাউটে এগুলো লিখতে হবে। আমরা কি দিয়েছি, আমরা দেখো ফর বিজনেস ইনকোয়ারি, এই ইনকোয়ারি মেলটা আমরা দিয়েছি। তারপর এখানে কি লিখেছি দেখো, হ্যালো ফ্রেন্ডস, मेरा नाम है गोपाल अधिकारी और आप सभी का हमारा यूट्यूब चैनल पर स्वागत है। दोस्तों हमारा इस चैनल पर यूट्यूब से जुड़ी tips and tricks, YouTube update review tips and सब कुछ मिलेगा, तो आप चैनल को सब्सक्राइब जरूर करें, ঠিক আছে। এটা ইংলিশে লিখেছে, মানে হিন্দি ভাষায় লিখেছে। তারপরে দেখো, আমার প্রিয় বন্ধুরা, আমার নাম গোপাল অধিকারী, আমি ওয়েস্ট বেঙ্গলের একজন বাসিন্দা। আমার ড্রিম হলো একজন সাকসেসফুল ইউটিউবার হওয়া, সেই জন্য এই চ্যানেলে তোমাদেরকে ইউটিউব রিলেটেড সমস্ত রকমের টিপস আমি দিয়ে থাকি। সেই জন্য তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে অনেক উপকৃত হব। কখনো যদি কোনো প্রবলেমে পড়ো ইউটিউব রিলেটেড, তাহলে আমাকে ফলো করতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে। তারপরে দেখো এখানে follow me on Facebook link দিয়েছে, তারপরে ইনস্টাগ্রাম, টুইটার এগুলো কিন্তু দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখতে পাচ্ছ ইউটিউব লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক এখানে রয়েছে, ফেসবুক লিঙ্ক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এভাবে তোমাদের ডিসক্রিপশনটাকে তোমাকে সাজিয়ে লিখতে হবে। তোমার চ্যানেলে তুমি কেমন ধরনের ভিডিও আপলোড দিচ্ছ, তুমি কোথায় থাকো, এরকমভাবে তোমার নাম কি, এই সমস্তভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে লিখতে হবে। তো দেখো এটা তোমরা স্ক্রিনশটও মেরে রাখতে পারো, এরকমভাবে তোমাদের চ্যানেলে তোমরা কেমন ধরনের ভিডিও দিচ্ছ, এরকমভাবে তোমরা সাজিয়ে গুছিয়ে তোমাদের মতো করে তোমাদেরকে লিখতে হবে। তারপরে তোমাদের এই যে Facebook link, Instagram link, WhatsApp channel link, এগুলো কিন্তু তোমরা এই লিঙ্কসগুলো তোমরা দিয়ে দেবে। তাহলে এরকমভাবে দিয়ে দিলে কি হয়, অ্যাবাউটটা দেখতে সুন্দর লাগে, আর এগুলো লিখলে ইউটিউবের বুঝতে সুবিধা হয় যে এই চ্যানেলটা আদৌ কিসের চ্যানেল, মেন থিমটা বুঝতে সুবিধা হয় যে এই চ্যানেল থেকে কি ধরনের ভিডিও আপলোড হবে। যেমন এখানে লিখেছে যে আমি তোমাদের সমস্ত রকমের ইউটিউব টিপস দিয়ে থাকি, তো তাহলে ইউটিউব বুঝে যাচ্ছে যে এই চ্যানেল থেকে YouTube tips and tricks upload হচ্ছে, তো তখন কিন্তু ইউটিউবের বুঝতে সুবিধা হয়। তো এই জিনিসটা কিন্তু নতুন করে অ্যাড করেছে, এটা কিন্তু তোমাদের প্রত্যেকের চ্যানেলে মাস্ট কিন্তু থাকতে হবে, ঠিক আছে। চ্যানেল মনিটাইজে পাঠানোর আগে দিয়ে তোমাদের চ্যানেলে এটা যদি না করা থাকে তাহলে অবশ্যই কিন্তু অ্যাবাউট সেকশনটা সঠিকভাবে কিন্তু সাজিয়ে রাখো, নাহলে কিন্তু মনিটাইজেশনে তোমাদের সমস্যা হবে। আমি জানি ম্যাক্সিমাম চ্যানেল তোমরা ক্রিয়েট করে ভিডিও আপলোড দিয়ে যাও, ঠিক আছে, এই অ্যাবাউটে কোনো কিছুই লেখো না, ঠিক আছে, কিছুই লেখো না। আমি যখন চ্যানেল চেক করি অনেকের চ্যানেল দেখি কিছুই লেখে না, সাদা পেজ থাকে। তো এরকম সাদা পেজ থাকলে হবে না, এটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে তোমাকে লিখতে হবে। এটা কিন্তু নতুন আপডেট এসছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।